হামদে বেহাদ মর খুদায়ে পাক রা, হামদে বেহাদ মর খুদায়ে পাক রা, আকে ইমাদাদ মুশতে খাক রা, আকে দর আ দমদমি দরুহ রা, দাদ আজ তুফান নাজত নূহ রা। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা বান্দি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য নিয়ামত আরো বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। আর যদি আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি বড় কঠিন। এই জন্য বন্ধু, সমস্ত শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন কার? আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার, দ্বিতীয়ত শুকরিয়া আদায় করব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা মিটিংয়ে, বিনা মিছিলে, বিনা হরতালে মুসলমানের ঘরে জন্ম দিছেন, ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নেওয়ার জন্য আপনারা সারবাজার এলাকার মানুষ বিক্ষোভ মিছিল করছেন, সাংবাদিক সম্মেলন করছেন, করেন নাই? হরতাল ডাকছেন, গাড়ি ভাঙচুর করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরেও দয়া কইরা আপনারে আমারে এখন পর্যন্ত ইমানদার হিসেবে কবুল করে রাখছেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছেন, ঠিক কি না? এ মুসলমান, অথচ আমরা সেই নবী পৈগম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে অনেক দূরের মানুষ, ঠিক কিনা বলেন? সেই পৈগম্বরের দেশের চাইতে অনেক দূরের দেশ হলো বাংলাদেশ। এরপরেও এখন পর্যন্ত ইমানদারের ইমানদারিত্বের মধ্যে টিকে আছি, এরপরেও এখন পর্যন্ত মাথায় টুপি আছে, ঠিক কিনা বলেন? এ মুসলমান, পৈগম্বরের যুগের মানুষ ছিল, পয়গম্বরের দেশের মানুষ ছিল, আপনার আমার পয়গম্বরের কাছাকাছি মানুষ ছিল, তারপরেও এই ঈমানের মতো এই মহা দৌলত, এই মহা সম্পদ গ্রহণ করার সুযোগ হয় নাই, ঠিক কিনা? আবু জাহেল নাম শুনছেননি? কথা বলে না। আবু জাহেল নবীর যুগের মানুষ ছিল কিনা? নবীর কাছের মানুষ ছিল কিনা? নবীর দেশের মানুষ ছিল কিনা? নবী আলাইহিস সালামের কাছের মানুষ ছিল, পয়গম্বরের দেশের মানুষ ছিল, এরপরেও ঈমান আনার মতো তৌফিক হয় নাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সেই পয়গম্বরের দেশের চাইতে অনেক দূরের দেশের মানুষ, সেই পয়গম্বরের জামানা থেকে আপনি আমি অনেক যুগ, অনেক অনেক যুগ, অনেক অনেক দূর দেশের মানুষ, তারপরেও আল্লাহ তাআলা এখন পর্যন্ত আপনাকে আমাকে ইমানদারের ইমানদারির উপর টিকায় রাখছেন, ঠিক কিনা? আবু জাহেল নবীর কাছের মানুষ ছিল, পয়গম্বরের যুগের মানুষ ছিল, এরপরেও ঈমান আনার সুযোগ হয় নাই, বরং উল্টা বিভিন্ন রকম প্রশ্ন কইরা আপনার আমার পয়গম্বরকে আটকাইতে চাইছে। উল্টা সিধা প্রশ্ন করে আপনার আমার পয়গম্বরকে আটকাইতে চাইছেন। কিভাবে মুহাম্মদকে দমায় দেওয়া যায়, কিভাবে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনার আমার নবীকে কিভাবে আটকায়া মানুষের সামনে বেইজ্জতি করা যায়, এই জন্য বিভিন্ন সময় উদ্ভট উদ্ভট কিছু প্রশ্ন আল্লাহর পয়গম্বরকে করছে, উদ্ভট উদ্ভট কিছু প্রশ্ন করে আটকায়া দেওয়ার চাইছে। এ মুসলমান, আবু জাহেল একটা পুতুল লালন পালন করত, কি বলেন? জোরে কয় না। একটা স্বর্ণের পুতুল লালন পালন করত, এই স্বর্ণের পুতুলটারে সে পূজা করত ভগবান ভগবান বইলা। এটা তাদের কি ভগবান। মাঝে মধ্যে এই ভগবান রে পকেটের মধ্যে নিয়ে ঘুরতো। নাউজুবিল্লাহ বলেন। আমরা আমাদের আল্লাহরে কই নিয়ে ঘুরি? সিনার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? তারা তাদের ভগবান রে পকেটের মধ্যে নিয়ে ঘুরে, আমরা আমাদের ভগবান রে সিনার মধ্যে, আমরা আমাদের আল্লাহকে সিনার মধ্যে নিয়ে ঘুরি। কথা বলেন ঠিক কিনা? ওই পুতুলটারে একদিন আল্লাহর পয়গম্বরের সামনে মুখের মধ্যে নিয়ে এইভাবে ধরছে। আল্লাহর পয়গম্বরের সামনে পুতুলটারে এইভাবে দইরা বলে, এ মুহাম্মদ, বলো আমার এই মুষ্টির মধ্যে কি আছে? আমার এই মুষ্টির মধ্যে যেই জিনিসটা আছে মুহাম্মদ, তুমি যদি বলতে পারো তাহলে আমি আবু জাহেল কালেমা পড়ে নেব।
আবু জাহেল যখন মুষ্টির ভিতরে পুতুলটার এই বানিয়ে আল্লাহর রসুলের সামনে ধরছে, আল্লাহর পৈগম্বর আঙ্গুলটারে ইশারা করে সেই মুষ্টির দিকে ধরছে। আল্লাহর পৈগম্বর সেই শাহাদাত আঙ্গুলি বের করে সেই আবু জাহেলের মুষ্টির দিকে এইভাবে ইশারা করছে। এ মুসলমান বন্ধু, আল্লাহর পৈগম্বরের আঙ্গুলের ইশারা কিন্তু যেমন তেমন ব্যক্তির আঙ্গুলের ইশারা না। আল্লাহর পৈগম্বরের হাতের আঙ্গুলের ইশারার পাওয়ার কিন্তু যেমন তেমন ব্যক্তির আঙ্গুলের ইশারার পাওয়ার না। এ মুসলমান বন্ধু, আল্লাহর পৈগম্বর যখন আবু জাহেলের সেই মুষ্টির দিকে ইশারা ধরছে, ইশারা করার পর এ বন্ধু বলতেছিলাম আল্লাহর রসুলের আঙ্গুলের পাওয়ার কিন্তু যেমন তেমন পাওয়ার না, সেই আল্লাহর পৈগম্বরের আঙ্গুলের ইশারার পাওয়ারের কারণে আকাশের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহর পৈগম্বর যেই মাত্র আবু জাহেলের আঙ্গুলের দিকে, আবু জাহেলের মুষ্টির দিকে ইশারা করছে, আল্লাহর পৈগম্বর আবু জাহেলের মুষ্টির দিকে ইশারা করে বলে, এ আল্লাহর কোন মাখলুক, আবু জাহেলের হাতের মুষ্টির মধ্যে তুমি থাকো না কেন? আল্লাহর যে কোনো মাখলুক তুমি আল্লাহর সেই আবু জাহেলের মুষ্টির মধ্যে থাকো না কেন? তুমি কালেমা পড়ে নাও। যেই মাত্র আল্লাহর পৈগম্বর এই কথা বলছে, তোমার আমার মালিক আল্লাহ, তোমার আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে আবু জাহেলের হাতের মুষ্টির মধ্যে থেকে কালিমায়ে শাহাদাতের আওয়াজ বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ মুসলমান, যেই মাত্র আল্লাহর পয়গম্বর এই কথা বলার পরে যখন আবু জাহেলের মুষ্টির মধ্য থেকে কালেমার আওয়াজ বের হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আবু জাহেল পুতুলটারে মাটির মধ্যে ফালায়া দিছে। ফালায়া দিয়া কই, মুহাম্মদ, এতদিন শুনতাম তুমি ছিলা একটা জাদুকর, কিন্তু না না না, এতদিন জানতাম তুমি একটা পাগল, কিন্তু না না না, এ মুহাম্মদ, তুমি পাগল তো না, পাগল তো না, তুমি পাগলের চাইতেও বেশি, তুমি মুহাম্মদ আস্তা একটা বড় জাদুকর। নাউজুবিল্লাহ। আগে বলছে ইমান আইনা ভালো, কই আমার হাতের মুষ্টির মধ্যে যে জিনিসটা আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি ইমান এনে ফেলবো। এইবার আল্লাহর নবী পয়গম্বর হাতের মুষ্টির মধ্যে কি আছে শুধু এটা বলেন নাই, বরং হাতের মুষ্টির মধ্যে যেইটা আছে মাটির পুতল, সেই মাটির পুতুল থেকে আল্লাহর পয়গম্বর কালেমার আওয়াজ বের করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ।
চাইছিল মুহাম্মদরে আটকানোর জন্য, কিন্তু মুহাম্মদের আল্লাহ কিন্তু মুহাম্মদের সঙ্গে আছে, ঠিক কিনা বলেন? পারে নাই, পারে নাই। মুহাম্মদ পয়গাম্বরকে আটকানোর শত চেষ্টা করেও আজও পর্যন্ত সেই মুহাম্মদের উম্মত দুনিয়ার মধ্যে আছে, ঠিক কিনা? এই জন্য মুসলমান সেই পয়গাম্বরের যুগের মানুষ ছিল, পয়গাম্বরের কাছের মানুষ ছিল, পয়গাম্বরের দেশের মানুষ ছিল, তারপরেও কিন্তু ঈমান আনার মতো সৌভাগ্য হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজ পর্যন্ত পয়গাম্বরের দেশ থেকে এত দূরে আমরা, পয়গাম্বরের জমানা থেকে এত দূরের মানুষ আমরা, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানদারের ঈমানদারির মধ্যে টিকায় রাখছে। এই জন্য আরো একবার মাওলা পাকের দরবারে শুকরিয়া আদায় করে জবান খুলে চিল্লান মেরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একখানা আয়াত তেলাওয়াত করেছি, খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত নাজিল করছেন সেই আয়াত আমি পড়ছি। পড়ার আগে দুইটা প্রশ্ন আপনাদের করব। এক নাম্বার প্রশ্ন, আমরা এখানে যারা আছি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসক চাই কি চাই না? আওয়াজ কম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসক চাই কি চাই না? এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমরা যারা বসে আছি আমরা সবাই মক্কার খেজুর, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই তো আছে? তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিক চাই কি চাই না? কয়জনে চাই? হাত উঁচু করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিক চাই কি চাই না? হাত নামান। এক নাম্বার প্রশ্ন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসুক চাই কি চাই না? উত্তর সবাই দিলেন চাই। দুই নাম্বার প্রশ্ন করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার গুনাহ খাতাগুলো মাফ করে দেখ, এটাও চাই। এইবার আসেন, গুনাহ আল্লাহ তাআলা কিভাবে মাফ করবেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে ভালোবাসবেন, এটা আপনার আমার বানানো কায়দায় না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের বলে দেওয়া কায়দায় হতে হবে, ঠিক কি না? এক নাম্বার প্রশ্ন করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসুক চাই কি চাই না? উত্তর চাই। দুই নাম্বার, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিক চাই কি চাই না? এটাও চাই। এ বন্ধু, এইবার কি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবে, আর কি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে? এই আয়াতটাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। অল্প কিছুক্ষণ সময় আলোচনা করব, থাকবেন না বাগবেন?
আওয়াজ দেয় না, থাকবেন না ভাগবেন? বাবাজি খারাপ লাগতেছে? খারাপ লাগলে ছেড়ে দিব। খারাপ লাগতেছে? অল্প কিছুক্ষণ সময় আলোচনা করো, আমরা সবাই মনোযোগ সহকারে বুঝে এবং আমল করার নিয়তে শুনবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এ বন্ধু, আমি প্রথম যে প্রশ্ন করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসুক চাই। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার গুনাহ খাতাগুলো মাফ করে দিক, এটাও আমরা চাই। কিভাবে? আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে জানায়া দিলেন, ওগো পয়গম্বর, কুল, আপনি বলুন, কাদেরকে বলুন? আপনার উম্মতদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাইতে চাও, তাহলে কি কাজ করবা? এক নাম্বার কাজ করবা, ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, আমি নবীজির অনুসরণ করবা। আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা চাই, এটার এক নাম্বার, আল্লাহ কি করলে আপনাকে আমাকে ভালোবাসবে, এর এক নাম্বার একটা কারণ বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, আপনি নবীর যদি অনুসরণ করি তাহলে আমি আল্লাহ তাআলা আপনার সমস্ত উম্মতদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তোমরা তোমার বান্দাদের, আমি আমার বান্দাদেরকে ভালোবেসেই ক্ষান্ত হয়ে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন আমি বান্দাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাইলে আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার প্রথম যে শর্ত, আল্লাহ তাআলার মাপ পাওয়ার, ক্ষমা পাওয়ার যে শর্ত, সেই শর্ত হলো আপনার আমার পয়গম্বরের অনুসরণ করতে হবে, ঠিক কি না? কার অনুসরণ করতে হবে? পয়গম্বরের অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান বন্ধু, আল্লাহর রাসূল এক হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার কোন মানুষ যদি আমি পয়গম্বরকে তার মার চাইতে, তার বাবার চাইতে, তার বন্ধু বান্ধবের চাইতে, তার আত্মীয় স্বজনের চাইতে বেশি ভালো না বাসে, তাহলে ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এ বন্ধু, তাহলে পরিপূর্ণ ইমানদার হতে হলে আল্লাহর পয়গম্বরের অনুসরণ আপনার আমার প্রত্যেকের জন্য কর্তব্য, ঠিক কিনা? তাহলে প্রথমে বললাম আল্লাহর পয়গম্বরের অনুসরণ করতে হবে। দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহর পয়গম্বরকে সব চাইতে বেশি ভালোবাসতে হবে। রাজি আছে কিনা? আওয়াজ কম, রাজি আছে কিনা? এ বন্ধু, এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহর পয়গম্বরকে সব কিছুর চাইতে বেশি ভালো কেন বাসবো? এ বন্ধু, আমি দুনিয়ার উদাহরণের সাথে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসার উদাহরণের সাথে একটু মিলায় মিলায় যাব। মাত্র 10টা মিনিট সময় দিবেন, এই 10টা মিনিটের মধ্যে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। এ বন্ধু, দুনিয়ার মানুষকে মানুষ ভালোবাসে বিশেষ করে তার কয়েকটা গুণ দেখা, ঠিক কিনা বলেন? আওয়াজ কম। দুনিয়ার মানুষকে মানুষ ভালোবাসে কয়েকটা গুণ দেখা, তার মধ্যে বান্দার একটা গুণ হলো, মানুষের একটা গুণ হলো মানুষকে মানুষ ভালোবাসে তার সৌন্দর্য দেখা। কথা বলেন ঠিক কিনা? মেয়ে বিয়া করাইতে গেছেন, সব ঠিক আছে, চরিত্র ভালো, সব ঠিক আছে, কিন্তু দেখতে তেমন সাইজে ভালো না, চেহারাটাও তেমন সুন্দর না, গায়ের চামড়াটাও তেমন ফর্সা না। এ বন্ধু বলেন, এত সহজে ওই মেয়েটারে বিয়া করাইবেন? কথা কয় না, করাইবেন? কেন করাইবেন না? কারণ মেয়েটার গায়ের চামড়া সুন্দর না, দেখতে শুনতে কেমন জানি কুৎসিত কুৎসিত ভাব, দেখতেও সুন্দর দেখা যায় না, তেমন ভালোও দেখা যায় না। ওই মেয়েটারে কিন্তু এত সহজেই কেউ বিবাহ করাইবে না। তাইলে আমি পাইলাম মানুষকে ভালোবাসার একটা কারণ হলো তার সৌন্দর্যতা, ঠিক কিনা বলেন? এইবার আসেন, আমি পয়গাম্বরকে ভালোবাসবো। আপনার আমার পয়গাম্বর কেমন সুন্দর ছিল, পয়গাম্বরের সৌন্দর্যতা কি দুনিয়ার মানুষের চাইতে কম ছিল না বেশি ছিল? এই কথাটা জানার দরকার আছে না নাই? কারণ কি কয়, আমি তো পয়গাম্বরকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসবো। তাইলে ভালোবাসার একটা গুণ যেহেতু তার সৌন্দর্যতা, তাহলে সেই পয়গাম্বর কেমন সুন্দর একটু জানার দরকার আছে। কত সুন্দর, কত সুন্দর তোমার আমার নবী, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লা আতারনা বিল কাতইল কুলুবি আলাল ইয়াদি। ওই যে ইউসুফ পয়গম্বর, ইউসুফ পয়গম্বরের সৌন্দর্যতা দেখে মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে হাতের আঙ্গুলগুলা কেটে ফেলেছিল। কোরআনে বর্ণনা আছে, ঠিক কিনা বলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ওই সময় মিশরের মেয়েরা তোমার আমার পয়গম্বরকে যদি একটা নজর দেখতো, তাহলে আঙ্গুল না আঙ্গুল না, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, ঠিক কিনা? এশকে মাহবুবে খুদা, এশকে মাহবুবে খুদা जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन कामिल ईमान दर नहीं। এ মুসলমান, আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরতে পয়গম্বর রাত্রে বেলায় যখন আমার ঘরের মধ্যে আসতেন, অন্ধকার ঘরের মধ্যে আসতেন, আল্লাহর পয়গম্বরের চেহারা এত সুন্দর ছিল, আল্লাহর পয়গম্বরের উজ্জ্বলতা এত উজ্জ্বলতা ছিল, আল্লাহর পয়গম্বর যখন আমার ঘরের মধ্যে আসতেন, আসার সঙ্গে সঙ্গে আমার ঘরটা আলোকিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। কেমন আলোকিত হইতো এ বন্ধু, কেমন আলোকিত হইতো। আল্লাহর প্রিয় বান্দি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর পয়গম্বরের সেই আলোর দ্বারা ঘরটা যে আলোকিত হয়ে যাইত, সেই আলোর মধ্যে আমি খাদিজা শুয়ের মধ্যে সুতা লাগাইতে পারতাম। সুবহানাল্লাহ। আমি খাদিজা শুয়ের মধ্যে আল্লাহর রাসূল যে ঘরে প্রবেশ করতেন, অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যাইত। আমি পয়গাম্বর সেই আমি খাদিজা সেই পয়গাম্বরের আলোতে আমি শুয়ের মধ্যে সুতা লাগাইতে পারতাম। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দা গোলাম, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আমিনাকে ডাইকা ডাইকা বলে, এ আমিনা, তোমার যে বাচ্চা আছে মুহাম্মদ, তোমার এই বাচ্চা মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি হালিমা কোথাও দেখি নাই। মা আমিনা ডাইকা ডাইকা বলে, এ হালিমা, তুমি সাক্ষ্য দিলা আমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা তুমি কোথাও দেখো নাই। এইবার আমি মা আমিনার সাক্ষ্যটা শুনে নাও, আমি মা আমিনাও সাক্ষ্য দিলাম, আমি মা আমিনার সাক্ষ্য দিলাম আমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি মা আমিনাও কোথাও দেখি নাই। দুইজনের মধ্যে আলাপচারিতাগুলা চলতেছে। পাশে দাঁড়ানো খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব ডাইকা ডাইকা কয়, এ হালিমা, তুমি সাক্ষ্য দিলা আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। এ আবু মা আমিনা, তুমিও সাক্ষ্য দিলা আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। এ হালিমা, তুমি তো মাত্র দু একটা এলাকার খবর জানো। এ বৌমা আমিনা, তোমার কাছেও তো মাত্র দু একটা এলাকার খবর আছে, কিন্তু আমি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিব মোটামুটি পুরা জাজিরাতুল আরব ঘুরে বেড়ায়। আমি আব্দুল মুত্তালিব মোটামুটি পুরা জাজিরাতুল আরব ঘুরে বেড়ায়। এইবার আমি আব্দুল মুত্তালিবের সাক্ষ্যটা শুনে নাও, আমি আব্দুল মুত্তালিব সাক্ষ্য দিলাম আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি আব্দুল মুত্তালিব পুরা জাজিরাতুল আরবের মধ্যে কোথাও দেখি না। যেই মাত্র আব্দুল মুত্তালিব এই কথা বলছে, যেই মাত্র এই কথা বলছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার পয়গম্বরের প্রশংসায় শামিল হয়ে গেছে। এ বন্ধু, জিবরাইল আমিন আয়েশা কয়, এ হালিমা, তুমি সাক্ষ্য দিলা মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। এ বৌমা আমিনা, এ আমিনা, তুমিও সাক্ষ্য দিলা পয়গম্বর মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। অবশেষে তুমি আব্দুল মুত্তালিব, তুমি আব্দুল মুত্তালিব সাক্ষ্য দিয়া দিলা আল্লাহর বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। এ আব্দুল মুত্তালিব, তুমি এত সুন্দর বাচ্চা কই পাইবা? এ আব্দুল মুত্তালিব, তুমি তো মোটামুটি আরব দেশের কয়েকটা রাষ্ট্র মাত্র ঘুরে বেড়াও, কিন্তু আমি জিবরাইল, আমি জিবরাইলের কাছে আসমান জমিন সব কিছুর খবর আছে। এ আব্দুল মুত্তালিব, আমি জিবরাইলের কাছে পুরাপুরি আসমান জমিন সব কিছুর খবর আছে। এইবার আমি জিবরাইলের সাক্ষ্যটা শুনে নাও, আমি জিবরাইলও সাক্ষ্য দিলাম আল্লাহর বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি জিবরাইলও কোথাও দেখি না। আল্লাহু আকবার বলেন। যেই মাত্র জিবরাইল এই কথা বলছে, তোমার আমার মালিক আল্লাহ, তোমার আমার মালিক আল্লাহ তাআলা মুস্কি মুস্কি একটা হাসি মারছে, মুস্কি মুস্কি হাসি মাইরা বলে, এ হালিমা, তুমি সাক্ষ্য দিলা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। আমিনা, এ আমিনা, তুমিও সাক্ষ্য দিলা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। আব্দুল মুত্তালিব, তুমিও সাক্ষ্য দিলা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। এ জিবরাইল, ও জিবরাইল, অবশেষে তুমিও সাক্ষ্য দিয়া দিলা, কুল কায়নাত আসমান জমিন এই সব কিছুর মধ্যে আমার হাবিব মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা তুমি কোথাও পাও নাই। এ জিবরাইল, কই পাইবা, কই পাইবা, কই পাইবা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথায় খুঁজে পাইবা? কারণ আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দ্বিতীয় কাউরে বানাই না। আল্লাহু আকবার বলে, কই পাইবা? আমি তো আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দুনিয়ায় দ্বিতীয় কাউরে বানাই নাই, কই খুঁজে পাইবা? তাহলে পয়গম্বরকে ভালোবাসার এক নাম্বার একটা কারণ তার সৌন্দর্যতা, ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে, সমস্ত মানুষের চাইতে আমার পয়গম্বর সব চাইতে বেশি সুন্দর, কথা বলেন ঠিক কিনা? তাহলে সৌন্দর্যতা যদি কাউকে ভালোবাসার কারণ হয়, তাহলে ওয়ান গ্রেডে থাকবে আপনার আমার পয়গম্বর, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে ফার্স্ট ক্লাস হবে আমার পয়গম্বর, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো মানুষের গুণ দেখা, হ্যাঁ, তারপরে মানুষ কি করে, তাকে ভালোবাসে। মেয়ে বিয়ে করাইতে গেছেন, সব ঠিক আছে, সাইজেও ভালো, উঁচা লম্বাও সব ঠিক আছে, সুন্দরও দেখতে, আহা এর মতো মেয়েই হয় না। আসার সময় সমাজের দুই চারজনে বইলা দিছে, ভাইজান মেয়ে তো বিয়া করাইতে আসছেন, চরিত্র ভালো না, বিয়া করাইবেন? করাইবেন না। কেন? কয় মেয়ের চরিত্র ভালো না। তাহলে মানুষকে ভালোবাসার দ্বিতীয় আরেকটা গুণ হলো তার আল্লাহর নবীকে ভালোবাসার যতগুলা কারণ, সব কয়টা কারণ আল্লাহর নবীর পয়গম্বরের মধ্যে বিদ্যমান আছে। এই জন্য সব দিক দিয়ে আল্লাহর নবী পারফেক্ট। সবচাইতে বেশি ভালোবাসতে হলে আল্লাহর নবীকে বাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।